আসসালামু আলাইকুম। Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনার ht প্যানেল, ঠিক আছে? ht প্যানেলের ভিতরে আপনার পিটি কেন দুটি লাগানো থাকে এ বিষয়ে আমাকে অনেকে কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলা এবং যারা ফোন করেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো এখানে মূল বিষয়গুলি হচ্ছে যে আমরা সিটি দিয়ে যেমন আমরা কারেন্ট দেখি এবং পিটি দিয়ে কিন্তু আমরা ভোল্টেজ দেখি। তো সেই ভোল্টেজ দেখার কাজটাই কিন্তু আমরা এই ht প্যানেলে কিভাবে ভোল্টেজটা দেখবো যে কত ভোল্টেজ আছে, সেজন্যই কিন্তু আমরা এই পিটিগুলি লাগিয়ে থাকি। তো এখানে কথা হচ্ছে যে পিটি যদি আপনি তিনটা লাগান তো সেক্ষেত্রে অনেক ভারী হয়ে যাবে এবং দামেরও একটা ব্যাপার থাকে, তো কষ্ট কিন্তু বেড়ে যাবে। তো সেক্ষেত্রে এই নিচের যেগুলি দেখতেছেন এগুলিকে বলা হয় পিটি, ঠিক আছে? আর উপরে যেগুলি দেখতেছেন ওগুলো হচ্ছে সিটি। তো আমি পিটির বিষয়টা আসি, তারপরে আপনাকে সিটির বিষয়টা ক্লিয়ার করব। তো এখানে একটি পিটিকে বাঁচানো হয়েছে, মোট কথা হচ্ছে একটি পিটির যে খরচ সেই খরচটা কমানোর জন্য দুটি পিটি ইউজ করা হয়েছে। এবং একটা পিটির হলো দুইটা প্রান্ত আছে, আপনি খেয়াল করুন যে দুইটা প্রান্ত। তো এক প্রান্ত আপনার রেড ফেস লাগছে এবং ওটার আর একটা প্রান্ত আছে, সেই প্রান্তর সাথে দ্বিতীয় পিটির হলো প্রথম প্রান্তের সাথে একটা লুপিং করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একটি কপারের ফ্ল্যাট বার দিয়ে লুপিং করা, ঠিক আছে? তো এই লুপিং করে দেওয়ার কারণে আপনার হলো একটা পিটি বেঁচে গেছে, ঠিক আছে? তাহলে আপনার কিন্তু তিনটি পিটি লাগতো, এখন কিন্তু দুটি পিটি দিয়ে আপনি ভোল্টেজ দেখতে পারবেন। এবং ব্লু ফেসটা কিন্তু আপনার দ্বিতীয় পিটির ওই যে লাস্ট প্রান্ত যেটা আছে ওই প্রান্তে লাগানো আছে। তো এটা মূলত হলো আপনার সিরিজ কানেকশন করা, ঠিক আছে? সিরিজ কানেকশন করা। তো এই পিটি দিয়ে কিন্তু আপনার মূলত ভোল্টেজ দেখতে হবে, অতএব ভোল্টেজ দেখা ছাড়া এই পিটির আর কোনো কাজ নাই, ঠিক আছে? তো মূলত আর কি সেই জন্যই যে আপনার ht প্যানেলে ভোল্টেজ দেখবেন, এটা সুইচ গিয়ারে লাগালেও আপনি ভোল্টেজ দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনার রেড ফেজ, ইয়েলো ফেজ এবং ব্লু ফেজ আপনি তিনটা ফেজেরই ভোল্টেজ দেখতে পারবেন। যদি এই কানেকশন করেন তাহলে আপনি তিনটা ফেজেরই ভোল্টেজ দেখতে পারবেন, ঠিক আছে? তাহলে আমাদের একটা পিটির যে খরচটা সেই খরচটা কিন্তু কমে গেল অটোমেটিকলি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন যে উপরের যে কানেকশনগুলি দেখতেছেন আমি আপনাকে দেখাই, দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু চালু লাইন, বুঝছেন, লাইন চালু আছে, চালু অবস্থায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো হয়তো বা লাইন যদি বন্ধ থাকতো তাহলে আমার আরো দেখাইতে আরো একটু সহজ সহজ ছিল বা সহজ থাকতো। তো এখন আমি দূর থেকে যতটুকু সম্ভব দেখাইতেছি, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদের বোঝানোর জন্য। আর যদি কেউ ঠিকমতো না বুঝতে পারেন তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন উপরে দেখাচ্ছি, এই যে উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে হলো সিটি। তো আমরা তো সবাই জানি যে সিটির ইনপুট এবং আউটপুট থাকে, তো এটা হচ্ছে সিটি। তো সিটি।